Social Reflex YouTube চ্যানেলে আপনাদের সকলকে অভিনন্দন জানাই। আজ আমি ভারতের জনপ্রিয়তম ওপিনিয়ন সংস্থা ম্যাট্রিক্স এজেন্সির সমীক্ষায় মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে কী ফলাফল হতে চলেছে আপনাদের সামনে প্রকাশ করব। মহা আঘাডি জোট এবং মহাদ্যুতি জোটের মধ্যে তুল্যমূল্য লড়াইয়ে কোন জোট ক্ষমতা দখল করতে পারে আপনারা এই ভিডিওটি দেখুন। মহারাষ্ট্র বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে আগামী বিশে নভেম্বর। মহারাষ্ট্র বিধানসভার মোট আসন সংখ্যা দুশো অষ্টআশিটি, সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন একশো পঁয়তাল্লিশটি বিধানসভা আসন। মহাদ্যুতি জোটে ভারতীয় জনতা পার্টি, এনসিপি, অজিত পাওয়ার গোষ্ঠী এবং শিবসেনা শিন্ডে গোষ্ঠী আসীন আছেন। এই তিন দল জোটবদ্ধভাবে মহারাষ্ট্র বিধানসভায় লড়াই করছে। অপরদিকে বিরোধী দলের ভূমিকায় আছে ভারতীয় জাতীয় কংগ্রেস, এনসিপি শারদ পাওয়ার গোষ্ঠী এবং শিবসেনা উদ্ভব থাকরে গোষ্ঠী। তো বন্ধুরা, এই দুটি জোটের মধ্যে একটা তুল্যমূল্য লড়াই হতে চলেছে মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে। আপনারা সকলেই জানেন, গত বিধানসভা নির্বাচনে মহাদ্যুতি জোট মহারাষ্ট্র বিধানসভা ক্ষমতাসীন আছে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে একবার ফলাফলটা আমরা দেখে নিই। মহাবিকাশ আঘাডি জোট মহারাষ্ট্র লোকসভার যে আটচল্লিশটি আসন আছে তার মধ্যে তিরিশটি আসন দখল করেছিল এবং দুর্দান্ত রেজাল্ট করেছিল। অপরদিকে মহাদ্যুতি জোট দখল করেছিল সতেরোটি লোকসভা আসন মোট আটচল্লিশটি লোকসভা আসনের মধ্যে। এনডিএ জোট অর্থাৎ মহাদ্যুতি জোট গত লোকসভা নির্বাচনে খারাপ রেজাল্ট করেছিল মহারাষ্ট্রে, কিন্তু হরিয়ানা বিধানসভা নির্বাচনে ক্ষমতা দখল করার পর নূতন উদ্যমে ঝাঁপিয়ে পড়েছে মহাদ্যুতি জোট। মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে একটা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে বলে ম্যাট্রিক্স এজেন্সির সমীক্ষা জানা গেছে। জনপ্রিয় ওপিনিয়ন পোল সংস্থা ম্যাট্রিক্স এজেন্সির সমীক্ষায় বলা হয়েছে যে মহাদ্যুতি জোট মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে মোট প্রদত্ত ভোটে সাতচল্লিশ শতাংশ ভোট পেতে পারে। অপরদিকে এই সমীক্ষায় জানা গেছে যে মহাবিকাশ আঘাডি জোট মোট প্রদত্ত ভোটের একচল্লিশ শতাংশ ভোট লাভ করতে পারে। আগামী বিশে নভেম্বর অনুষ্ঠিত হতে চলেছে মহারাষ্ট্র বিধানসভার দুশো অষ্টআশিটি বিধানসভা আসনের নির্বাচন। সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন একশো পঁয়তাল্লিশটি বিধানসভা আসন। ম্যাট্রিক্স এজেন্সির সমীক্ষা এক লক্ষ ন হাজার লোকের মধ্যে গত দশই অক্টোবর থেকে নয়ই নভেম্বর পর্যন্ত সমীক্ষা চালানো হয়েছে গোটা মহারাষ্ট্র জুড়ে। এবার আপনারা দেখুন ম্যাট্রিক্স এজেন্সির সমীক্ষায় আগত মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে কোন জোট কতগুলি আসন দখল করতে পারে। ম্যাট্রিক্স এজেন্সির সমীক্ষা বলা হয়েছে যে মহাদ্যুতি জোট একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঁয়ষট্টিটি আসন দখল করে পুনরায় মহারাষ্ট্র বিধানসভায় ক্ষমতা দখল করতে চলেছে। ম্যাট্রিক্স এজেন্সির সমীক্ষা বলা হয়েছে যে বিরোধী জোটের ভূমিকা অবতীর্ণ থাকা মহাবিকাশ আঘাডি জোট একশো ছয় থেকে একশো ছাব্বিশটি বিধানসভা আসন দখল করতে পারে। অপরদিকে ম্যাট্রিক্স এজেন্সির সমীক্ষা বলা হয়েছে যে নির্দলরা মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে দুশো অষ্টআশিটি বিধানসভা আসনের মধ্যে দশ থেকে বারোটি বিধানসভা আসন দখল করতে পারে। তো বন্ধুরা, পুনরায় মহারাষ্ট্র বিধানসভায় ক্ষমতাসীন হতে চলেছে মহাদ্যুতি জোট। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব my channel.